তুমি তাহলে ভালো আছো না?
হ্যাঁ।
কালকে বাড়ি গেছো? কেন বাড়ি গেছো?
আব্বু মারা গেছে।
তোমার আব্বু মারা গেছে, মাটি দিয়েছো তো? তোমার আব্বুর জন্য কি মন খারাপ হচ্ছে?
না।
খারাপ হচ্ছে না? তুমি কি করতেছো এখন তোমার আব্বুর জন্য? দোয়া করতেছো? কি দোয়া করতেছো?
আব্বু জানলে।
যাতে আব্বু জান্নাত পায় না? অবশ্যই দোয়া করবে। হ্যাঁ। এ বাবু, ভালো আছো?
কি? হ্যাঁ।
হুম।
হ্যাঁ।
কি খেয়েছো তুমি?
মিষ্টি।
মিষ্টি খাইছো?
হ্যাঁ।
কোথায় রে?
মাদ্রাসায়।
মাদ্রাসায় কে মিষ্টি দিছে?
তুমি।
আমি মিষ্টি দিছি? কয়টা মিষ্টি খাইছো?
একটা।
একটা খাইছো? আর পরে খাও নাই?
না।
তোমাকে খেতে বলছিলাম তো।
খাই না।
কেন
খাবার।
খাওয়ার মন চায় না? তুমি সকালে নাস্তা করেছো?
হ্যাঁ।
কি নাস্তা করেছো?
বিস্কুট মুড়ি।
বিস্কুট মুড়ি। কালকে রাত্রিবেলা কিছু খাইছিলে তুমি?
হ্যাঁ।
কি খাইছিলে?
মিষ্টি আর বিস্কুট।
আর তাহলে তোমার কয়টা মিষ্টি হলো?
দুইটা।
দুইটা হলো?
হ্যাঁ।
বাহ। এখন কি কি খেলে?
এখন ভাত,
ভাত খাইছে? কি সবজি?
আলু ভাজা
আলু ভাজা।
আর ডাল,
কি ডাল?
মুসুরি কলাই।
মুসুরি কালার ডাল আর আলু ভাজা।
হ্যাঁ।
হুম। তোমার নামটা কি বলো তো?
শাইনুর হোসেন।
শাহিনুর হোসেন। আমি তোমাকে কি বলে ডাকি?
বাবু।
বাবু। কি বলে ডাকি?
হ্যাঁ। বাবু।
বাবু। আমি কিভাবে ডাকি? বাবু খাইছো?
হ্যাঁ।
হ্যাঁ, আমি কিভাবে ডাকাই তোমায়?
হ্যাঁ। বাবু।
বাবু খাইছো? বাবু ঘুমাইছো?
না।
না। আচ্ছা, তুমি তাহলে ভালো আছো না?
হ্যাঁ।
কালকে বাড়ি গেছো? কেন বাড়ি গেছো?
আব্বু মারা গেছে।
তোমার আব্বু মারা গেছে, মাটি দিয়েছো তো? তোমার আব্বুর জন্য কি মন খারাপ হচ্ছে?
না।
খারাপ হচ্ছে না? তুমি কি করতেছো এখন তোমার আব্বুর জন্য? দোয়া করতেছো? কি দোয়া করতেছো?
আব্বু জানলে।
যাতে আব্বু জান্নাত পায় না? অবশ্যই দোয়া করবে। হ্যাঁ। আর তুমি সবাইকে বলো যে আমার জন্য
আমার জন্য
সবাই দোয়া করবে, আমি যেন
আমি যেন
ইলম শিক্ষা করতে পারি
এলিম শিখি
আর অভিজ্ঞ আলেম হই।
আর বিজ্ঞ আলেম।
সকলেই দোয়া করবে আমি যেন আমার আব্বুর
আমি যেন আব্বুর
নাজাতের ওসিলা হই।
উসিলা হই।